উত্তর 24 পরগনা জেলা পরিষদের অর্থানুকূল্যে কীর্তিপুর 2 পঞ্চায়েতের হাড়োয়াখাল সংলগ্ন শ্মশানঘাট ও দুর্গাপুজোর বিসর্জন ঘাটের সংস্কার করার অনুমোদন পেল। এদিন এই শ্মশানঘাট এবং বিসর্জন ঘাট পরিদর্শনে আসেন ইঞ্জিনিয়ার সাহেব, বারাসাত 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী ও পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান সহ সমস্ত সদস্যগণ এদিন এই পরিদর্শনে আসেন। দেখতেই পাচ্ছেন পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী ইঞ্জিনিয়ারকে নিয়ে ঘাট পরিদর্শনের সামনে এসছেন। তিনি দেখাচ্ছেন কোথায় কিভাবে কি করা যায়, ইঞ্জিনিয়ার থেকে সেই পরামর্শ নিচ্ছেন এবং এই কাজ কিভাবে করবে ইঞ্জিনিয়ারও তা বুঝিয়ে দিচ্ছেন শাহাবুদ্দিন আলীকে। এরপরে এনারা এখান থেকে চলে যাবেন শ্মশানঘাটের দিকে। সেখানে গিয়ে তারা শ্মশানঘাট পরিদর্শন করেন এবং শ্মশানঘাটেও তারা কি করবে সেই রকমই সেই পরামর্শই দেন ইঞ্জিনিয়ার সাহেব এবং তৎসহ কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলীও তিনি শ্মশানঘাটে গিয়ে দেখাবেন যে কোন জায়গায় কিভাবে কাজ করলে মানুষের সুবিধা হবে। চলে এসছে শ্মশানঘাটে, দেখতেই পাচ্ছেন শ্মশানঘাটটা একদম অপরিণত অবস্থায় আছে। খুব কষ্ট করে মানুষের এখানে মৃতদেহ দাহ করায়, তার যাতে সেই দাহ যাতে আরও সুন্দরভাবে মানুষ এখানে মৃতদেহ দাহ করতে পারে তার জন্য এই শ্মশানঘাটের সংস্কারের পরিদর্শনে তারা এসছেন। দেখতে পাচ্ছেন কোথা দিয়ে মানে দাহ করার পর কোথা দিয়ে ঘাট করে সেখানে নেমে বিসর্জন দেবে, অস্থি বিসর্জন। এবং মৃতদেহের পরিবারেরা যারা আসবেন তাদের কৃতকর্মের ফলে কোথায় তারা জামা কাপড় চেঞ্জ করবেন তারও একটা ঘরের ব্যবস্থা করা হয়। এবং সব শেষে তারা একটি সাংবাদিক সম্মেলন করে সাংবাদিকদের জানান পুরো বিষয়টি নিয়ে। আসুন সেই ঘটনা শুনে নিই।
আজকে আমাদের বারাসাত 2 নম্বর ব্লক, কীর্তিপুর 2 নম্বর পঞ্চায়েত, আমাদের শ্রী নারায়ণ গোস্বামীর তত্ত্বাবধানে জেলা পরিষদের যে আমরা আমাদের শ্রী বারাসাত ব্লক 2 শম্ভুনাথ ঘোষ তানার উদ্যোগে এখানে একটা দীর্ঘদিনের সমস্যা, ঠাকুর ভাসান এবং শ্মশানঘাট আছে, তাকে সেই ঘাট নেই। সেই জেলা পরিষদ প্রকল্প থেকে 19 লক্ষ টাকার মতন স্যাংশন হয়েছে। আজকে সেটা আমরা সরকারিভাবে আমাদের কীর্তিপুর 2 নম্বর অঞ্চলের যত সদস্য সদস্য প্রধান উপপ্রধান বুথের সভাপতিরা সর্বত্র কর্মীবৃন্দ সবাই একত্রিত, তৃণমূলের সৈনিকবৃন্দ সবাই একসঙ্গে আমরা এই সরকারি প্রকল্পটা অনুষ্ঠান করলাম। ঘাটে 9 লক্ষ 90, শ্মশান যেটা শ্মশান ঠাকুর ভাসান এটা 9 লক্ষ 90 দুর্গাপুজোর, আর যেটা শ্মশানে মরাঘাট যেটা ওটা 9 লক্ষ 90।
এবং দেখলাম যে যাতায়াতের রাস্তাটাও একটু সরু, সেটাও কি বাড়াবার চিন্তা আছে?
একদম ঠিক, রাস্তা মোটেই ছিল না। আমাদের মামাটি সরকার তৃণমূলের নেতৃত্বে মমতা ব্যানার্জি তানার নেতৃত্বে আমরা আপাতত শ্মশান পর্যন্ত রাস্তাটা করতে পেরেছি। বর্ষার কারণে একটু জঞ্জাল আছে, আমাদের ভিআরপিতে দিয়ে ওটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। আমাদের বড় বিষয় চিন্তাভাবনা আছে, জেলা পরিষদ থেকে এই স্কিমটা দেওয়া আছে। আমরা হারার কাল তো সানবেড়িয়া বাদা যে খালের ধার যে রাস্তাটা যে আসে, মানে সেই রাস্তাটা আমরা পিচ করতে চাইছি। মানে এই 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 হারার খাল থেকে যেন বাদা পর্যন্ত যোগাযোগ হয়ে যেন সর্বমানুষের সুবিধা হয়, সেটা আমরা মামাটি নেতৃত্বের উন্নয়নের ধারা নিয়ে আমরা সেটা জেলা পরিষদের কাছে স্কিম বা আবেদন করেছি।
শ্মশানে যারা ডেড বডি নিয়ে আসবে মৃতদেহে, সেই তাদের যে ডেথ সার্টিফিকেট যেমন প্রত্যেক শ্মশানে থাকে, সেরকম ব্যবস্থা কি করবে?
আপাতত এখন ব্যবস্থা এখানে নেই, সেটা আমরা চিন্তা ভাবনা করছি। এখন সেটা পঞ্চায়েত থেকে আমরা প্রধান সাহেব ওরা দিয়ে দিবে, আর আমরা সেটা ওরা যেহেতু রেজিস্টার নিয়ে আমরা ওদেরকে বলেছি যে শ্মশানের যে কমিটি আছে তোমরা কাগজপাতিগুলো ঠিক করে যোগাযোগ করো, আমরা সেটা সহযোগিতা করে ওটা রেজিস্টার করে যাতে এখান থেকে তত্ত্বাবধান করা যায় এবং আগামী দিনে যাতে বড় কিছু যেন ইলেকট্রিক চুল্লির ব্যবস্থা করা যায় সেটাও চিন্তাভাবনা মাথার মধ্যে রেখেছি।
কাজ কবে থেকে শুরু হচ্ছে?
কাজ আমাদের ইঞ্জিনিয়ার এসেছিলো, ইঞ্জিনিয়ার যারা ঠিকাদার যারা কাজ করে তারাও এসেছিলো। সম্ভবত আকাশ বৃষ্টি হচ্ছে, ওরা দু একদিন মধ্যেই কাজ নামবে।
টোটাল কত লাখ টাকা এই ব্যয়ে এটা তৈরি হচ্ছে?
19 লক্ষ প্লাস সামথিং।
মৃতের পরিজনরা যারা আসবে মৃতদেহের সঙ্গে, তাদের বসার বা তাদের যে একটা দাহ করার পর যে একটা জামা কাপড় পাল্টানোর ব্যবস্থা,
একদম ওই পাশে একটা ঘর করা হবে, যেহেতু মহিলাদের জামা কাপড় যে পাল্টাবার জন্য যে ব্যবস্থাপনা সেটা পাশে একটা করা হবে, সেটা এই একই সঙ্গেই হবে।
সম্প্রীতির উদ্দেশ্যে কি বার্তা থাকবে আজকে শ্মশান ঘাটে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে?
দেখো, আমাদের পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম সম্প্রীতির বাংলা, হিন্দু মুসলিম দুটি কুসুম, হিন্দু মুসলমান আমরা ভাই ভাই। তাই আমরা এখানে আমাদের মামাটি মানুষের সরকার যেমন শ্মশান করছে, কবরস্থান করছে, যেমন মন্দির করছে, মসজিদ করছে। আমরা মন্দিরে পুজো দিতে যখন আমরা যাচ্ছি দেখছি পুজো দিচ্ছে, আমরা বাপি মণ্ডলের সঙ্গে আমি সত্যমানের সঙ্গে দাঁড়িয়ে পুজো দিচ্ছে, আমি দাঁড়িয়ে দেখছি। তেমনি আমরা ঈদের নামাজ পড়ছি, ওরা পাশে দাঁড়িয়ে দেখা যাচ্ছে সত্যমান, শৈল, দেখা যাচ্ছে বাপি, ফুলেকা, ওরাও আমাদের সঙ্গে নামাজটা দেখছে বা নামাজটা সঙ্গে যে ভদ্রতা নম্রতা সেটা ওরা পালন করছে। তাই আমাদের পশ্চিমবাংলা সম্প্রীতির বাংলা। যতই বিজেপি এখানে চক্রান্ত করুক, যতই বিজেপি শুভেন্দু অধিকারী কেউ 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 ঘেউ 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 রাস্তা কন্যা কুকুরের মতো করুক, এই বাংলাটাকে ভাগ করতে পারবে না। কারণ এখানে সম্প্রীতির বাংলা, হিন্দু মুসলমান ভাই ভাই কোনোদিন করতে। কারণ আমরা আজকে যে শ্মশানটা আজকে উদ্বোধন হয়েছে, আজকে আমরা এখানে সবাই হিন্দু মুসলমান একত্রিতভাবে বাদলা বৃষ্টি উপেক্ষা করে আমরা এখানে দাঁড়িয়ে থেকে মা কাকিরা থেকে শুরু করে সবাই একত্রিতভাবে আমরা সুন্দরভাবে আমরা সেই শ্মশান ঘাটটাকে, যাতে শ্মশানঘাট এবং দুর্গাপুজোর ফেরিঘাটটাকে সুন্দরভাবে যাতে ভালো করে এখানে ফেলতে পারে বা সুন্দর ব্যবস্থা করতে পারে, সে ব্যবস্থাটা করি। তেমনি আমরা যখন ভোলে বাবা চাকলায় যায় তখন এখানে একটা সুন্দর ওদের থাকার ব্যবস্থা করে। আমাদের মানে আমার মুসলমান ধর্মের ভাইরা তাদের জল পানির ব্যবস্থা এবং লক্ষ্য রাখে এবং হাড়ারখালে ব্রিজে আমার ঘোষপাড়ারা করে, সেখানে গিয়ে তারা লুচি আলুরদম খেয়ে বর্ডার ডিউটি করে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে। তাই আমরা হিন্দু মুসলমান ভাই ভাই আমরা সুন্দরভাবে আমরা একত্র চলতে চাই। বিজেপি কোনোদিনই এই ভাগকে ভাগ করতে পারবে না।